স্বাগতম, আপনারা দেখছেন agami sokal। আজকের প্রধান খবর, ভারতে ইলিশ রপ্তানি বন্ধে আইনি নোটিশ পাঠানো হয়েছে। ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার প্রতিবাদে বাংলাদেশ সরকারের কয়েকটি মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে এই নোটিশ পাঠানো হয়। চলুন বিস্তারিত জেনে নিই। গতকাল সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ মাহমুদুল হাসান এই আইনি নোটিশ পাঠান। এতে বলা হলেও ভারত বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ আমদানি করে থাকে। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশের পদ্মা নদীর ইলিশ আন্তর্জাতিকভাবে স্বাদ ও মানের দিক থেকে বিখ্যাত। তবে এর ফলে বাংলাদেশের বাজারে পদ্মার ইলিশ পাওয়া কঠিন হয়ে পড়েছে। আইনি নোটিশে আরও বলা হয়েছে, বাংলাদেশের পদ্মা নদীতে ইলিশের সরবরাহ সীমিত। আমাদের দেশের মানুষ পদ্মার ইলিশের স্বাদ উপভোগ করতে পারছে না, কারণ বড় অংশ ভারতীয় এজেন্টদের মাধ্যমে রফতানি বা পাচার হয়ে যাচ্ছে। নোটিশে উল্লেখ করা হয়েছে, এই ধরনের রফতানি বাংলাদেশি জনগণের স্বার্থের বিরুদ্ধে কাজ করে এবং এটি সরকারি নীতির সঙ্গে অসামঞ্জস্যপূর্ণ। ইলিশ মাছ, বিশেষ করে পদ্মার ইলিশ, বাংলাদেশের সংস্কৃতি ও ঐতিহ্যের অংশ। আমাদের রফতানি নীতি ২০২১ থেকে ২৪ অনুযায়ী ইলিশ মাছ রফতানিযোগ্য কোনো পণ্য নয়। তাই বাণিজ্য মন্ত্রণালয়ের অনুমতির ভিত্তিতে রফতানি করার সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করা হয়েছে। নোটিশে বাণিজ্য মন্ত্রণালয়, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়, জাতীয় রাজস্ব বোর্ড এবং আমদানি রফতানি নিয়ন্ত্রক কর্মকর্তাদের ইলিশ রফতানি বন্ধে ৩ দিনের মধ্যে ব্যবস্থা নিতে বলা হয়েছে। এদিকে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছেন, আগামী ১৩ অক্টোবর থেকে ২২ দিন ইলিশ আহরণ নিষিদ্ধ করা হবে। এই সময় ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করার জন্য আহরণ বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। বিশেষ করে পদ্মা নদীসহ বিভিন্ন নদীতে ডিমওয়ালা বা মা ইলিশের প্রজনন নির্বিঘ্ন করতে এই পদক্ষেপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ড্রেজিং না হয় এবং দূষণের কারণে মা ইলিশ ডিম পাড়তে নদীতে আসতে পারছে না, যা ইলিশের প্রজননে বাধা সৃষ্টি করছে। তিনি আরও বলেন, গতকাল বাণিজ্য মন্ত্রণালয় ভারতের জন্য ইলিশ রপ্তানির অনুমতি দিলেও মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় এই সিদ্ধান্তের সঙ্গে একমত নয়। দেশের মানুষের ইলিশের চাহিদা পূরণের জন্য তারা রপ্তানির বিপক্ষে অবস্থান নিয়েছেন। তিনি বলেন, আমাদের লক্ষ্য দেশের মানুষের জন্য ইলিশ সরবরাহ নিশ্চিত করা। যদি রপ্তানির কারণে ইলিশের দাম বেড়ে যায়, তবে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া ফরিদা আখতার ইলিশ রপ্তানির বিষয়ে আরও বলেন, আমরা কি হতে পারে তা নিয়ে আমাদের মতামত জানান। আগামী সকালের সাথে থাকার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে আগামী পর্বে।